ওয়ান ফিফটি টু ওর আইকিউ লেভেল। তো ছোট থেকে ওকে যা আমি পড়াই, একবার পড়ালেই ওর সেটা মুখস্থ হয়ে যায়, দ্বিতীয়বার ওকে আমাকে কিছু আর পড়াতে হয় না। আর সেটা আপনি যতদিন পরে জিজ্ঞাসা করুন না কেন ও সঠিকটাই বলে দেয়। আর ও সবসময় রুলসে চলে, মানে যেভাবে আপনি ওকে শেখাবেন ও ঠিক সেভাবে আপনাকে কভার করে যাবে।
কি করে বুঝলেন ওর এরকম একটা প্রতিভা আছে?
যখন ওর সাত দিন বয়স, আমাদের বেডরুমের অপোজিটে একটা মহাভারতের কৃষ্ণের ছবি আছে, তো আমি দেখতাম ও শুয়ে শুয়ে অনবরত সেই কৃষ্ণের সাথে কনভারসেশন করে যাচ্ছে। তখনই আমি মানে আমার নিজের আর কি আইকিউ লেভেল খোলে যে ওর প্রতি কিছু নিশ্চয়ই আছে। তাই আমি চেষ্টা করেছি যে ওকে সমস্ত বই এনে দেওয়ার, এবং যেটা ওকে আমি পড়িয়ে দিতাম ওকে আমাকে আর দ্বিতীয়বার পড়াতে হতো না, ও সেটাই বলে দিতে পারতো। এইভাবে একটু একটু করে শেখাতে শেখাতে এতদূর চলে আসা। অলরেডি ও দুটো ওয়ার্ল্ড রেকর্ড আছে, সামনে হচ্ছে আর একটা ওয়ার্ল্ড রেকর্ড ও করবে। এছাড়া হচ্ছে ও সাতটা হচ্ছে রিসেন্ট ও অলিম্পিয়াড দিয়েছে, যাতে স্টার মার্কস এসছে।
এখানে তুমি যেটাই তোমাকে দেখাবে তুমি বলে দিতে পারবে কোন দেশ? এইখানে এইদিকে তাকাও।
এই দেশটা বলো তো,
আচ্ছা বলো তো এই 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 দেশটা।
Afghanistan,
এটা বলো।
Saudi Arabia,
ঠিকই বলছে।
Panama, U S A,
আচ্ছা এটা
তুমি বলো, তুমি জোরে
Papua New Guinea,
একটা বলবে কি না ইচ্ছে করছে না?
ওমেন বলো।
পারবে?
Oman,
Oman. আচ্ছা এটা
Mexico,
আমরা দেখতেই পাচ্ছি ও একের পর এক দেশের ফ্ল্যাগ দেখেই বলে দিচ্ছে যে সেটা কোন দেশ। হয়তো আমরাও জানি না সেটা কোন দেশের ফ্ল্যাগ।
Haiti,
আচ্ছা, ও এখনো বলতে ইচ্ছুক যে ফ্ল্যাগের নাম, এখনো অনেক স্টকে আছে, এখনো বলতে ইচ্ছুক। ওর বইয়ের প্রতি কতটা ভালোবাসা আছে এই যে বই মেলায় এসেছেন আপনারা?
ওকে আপনি জিজ্ঞেস করুন বই বই বলো তোমার বই কেমন লাগে?
Haiti,
fine. মানে ওর বইয়ের প্রতি এতটাই ভালোবাসা, মানে বইটাই ও পছন্দ করে।
আচ্ছা, তো ও বাড়িতে ওকে সারাক্ষণ মানে পড়াশোনা চর্চাতেই থাকে নাকি খেলাধুলাও হয়?
না, পড়াশোনা পড়াশোনাও করে এবং খেলাধুলাও করে এবং গীতা পাঠ করে, সবই ও মানে ওটাকে খেলার ছলে নিয়ে ওটা করতে থাকে।
মানে ও ভালোবেসে গীতা পাঠ করে এবং পড়াশোনাটাকে ভালোবাসে।
হ্যাঁ, ওটা হচ্ছে ভালোবেসেই একমাত্র করে, ওকে কিছু বলতে হয় না, নিজে থেকেই করে। যদি আপনি দশ দশ থেকে পনেরো মিনিট ওকে বই দেবেন না, মানে ও মানে ভালো লাগবে না, ওর বই চাই।
বা big big planet, second largest planet,
Jupiter, Saturn,
smallest planet, smallest planet.
hmm? Mercury,
তুমি কোন প্ল্যানেটে থাকো?
আর্থে,
আর্থের কালার,
Blue colour, red colour,
মার্সের colour, morning star, evening star কাকে বলে?
Venus,
আমাদের ইচ্ছে ও যেন দেশের জন্য কিছু করুক, এটা আমাদের সব থেকে বড় ইচ্ছে।
তুমি কি কি ধরনের বই পড়তে ভালোবাসো?
বলো
ম্যাথ,
ম্যাথ,
থোলাস্টিতে ম্যাথ।
আর মাইথোলজি,
বলো ইয়েস।
ইয়েস,
কমিক বই পড়ে থাকো?
ইয়েস.